এই ব্যক্তিটাকে দেখছেন গরু চুরি করছে। এটার খোঁজ যদি আপনারা কেউ পান আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে পয়লা ফেব্রুয়ারি রবিবার রাজশাহী সিটি হাটের পার্ট ওয়ানে আপনাকে স্বাগতম। আমি সুজন। দেখছিলেন আজকে রাজশাহী সিটি হাটের ছোট বড় এবং মাঝারি গরুগুলোর আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় ভিউয়ার্স, কুরবানিকে সামনে রেখে দাতা গরুগুলোই আমি বেশি ফোকাস করব। দেখছিলেন আজকের আমদানি। আমি যেখানে আছি সেটা হচ্ছে ময়লার পাহাড়ের সামনে, যেখানে গরুগুলো মাঝারি সাইজের গরুগুলো ধরা আছে সেই জায়গা থেকে। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের পার্ট টু এ কিন্তু আজকে আপনাদের জন্য মহিষ এবং গাভী বকনা গরুর ভিডিও থাকবে এবং ইনশাল্লাহ খুব শীঘ্রই আপলোড হয়ে যাবে। এই প্রথম পার্ট আপলোডের আধা ঘন্টার মধ্যে আমরা সেটা রিলিজ দেওয়ার চেষ্টা করব। কত দাম চাইছেন? দুই দাঁতের সাদাই গরুটা একবার যেটা বেচবেন সেটা বলেন, একবার ছোট দাম বলে দেবেন, যেটা বেচবেন সেটা। পঁচানব্বই গরু এটা ভাই, দাম চাইলো পঁচানব্বই। ছোট গরু এটা কিন্তু আমরা মোটামুটি নব্বই কেজি ওজন ধরতে পারি দুই দাঁতের। ভাই আশির নিচে কি? আশির নিচে গোটা শিং মাথা ভালো, বডি ফ্রেম আছে, তার জন্য এটাকে আমরা মোটামুটি আশি ভেঙে নিতে পারি। সাতাত্তর আটাত্তর পর্যন্ত দাম দেওয়া যেতে পারে আমার নজরে। দেখছিলেন খুবই ছোট ছোট গরুগুলো, একেবারে দেশি শিংওয়ালা গরুগুলো। এগুলো অনেক পিছিয়ে এখানে দেখতে পাচ্ছি, এগুলো বিক্রি করছে আমাদের মতিন ভাই। সে কিন্তু একজন ব্যবসায়িক, আমরা তার কাছে দাম দরের বিষয়টা জানবো। মতিন ভাই, দাঁতের ব্যাপারটা কেমন কি? দাঁত সবগুলো দাঁতা? তাহলে আপনি যেহেতু বলছেন সেহেতু দাঁতের ব্যাপারটা নিশ্চিত হওয়া যায়। আপনি তো একজন কষাই গরু কিনেন, এগুলোর ওজন কেমন হতে পারে? আপনি আপনার উপর দিয়ে আমি কথা বলবো না, যেটা সঠিক ওজন সেটা ধারণা দেন।
এখন মোটামুটি ধরেন এভারেজ দুমন করে আছে।
দুই মন করে আছে, আমার কাছে একটু কম মনে হচ্ছে এই শেষের গুলা, এগুলো হয়তো এই পাঁচটা হয়তো বা হবে
না, সবগুলা দুমন করে হবে। এগুলা না না বেশি হবে, ওগুলা না না কম হবে, এই ঘরে দুমন করে হবে।
দুই মন করে। এক দাম একবারে কেমন, মানে বেচা দাম, চাওয়া দাম না,
একবারে তো এলা ধরেন চাওয়া হচ্ছে বিরাশি পঁচাশি, তো পঁচাত্তর করে হলে দেওয়া যাবে।
পঁচাত্তর করে হলে দেওয়া যাবে। সবগুলোই কিন্তু দেশি ছাটের গরু, এগুলো একটাও কিন্তু ক্রস গরু আমি দেখতে পাচ্ছি না। আশি বিরাশি চাওয়া দাম, তাহলে আশি বিরাশি হলে বেচবেন। এই যে শেষেরটা, শেষেরটা কত দাম পড়বে? পঁচানব্বই। আর কিছু কম বেশি?
পাঁচশো এক হাজার।
একশো পঁয়ত্রিশ। একবারে একদম একশো পঁয়ত্রিশ হাজার হলে বেচবে, এমনটাই জানাচ্ছিল আমাদের রবি মামা, দারুসার ব্যবসায়িক। সুপ্রভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে সুন্দর সুন্দর গরুগুলো দেখানোর চেষ্টা করব।
আমি আবার একবারে
আমরা সংক্ষিপ্ত পরিসরে বাচ্চা গরু দেখানোর জন্য এসেছিলাম বাচ্চা হাটাই। দেখছিলেন বাচ্চা গরুর সামগ্রিক কালেকশন।
বাচ্চা দেখো,
হ্যাঁ, এগুলো অ্যাভারেজ কেমন করে মামা? এগুলো তো অনেক উঁচুতে তোলা আছে।
এবারে বিরানব্বই বলে দিল আটে আটটা।
বিরানব্বই।
হুম,
এই জোড়া কেমন, জোড়া জোড়া কেমন দাম চা আছে ভাই? সুমন ভাই একশো পঁচিশ বেচা হলো বাষট্টি হাজার পাঁচশো করে।
বিক্রি হলো ভাই পঁচিশ, একশো পঁচিশ।
আর এগুলো কি তাই ওরকমই?
হ্যাঁ ভাই দেখেন।
এই গরুটা সকালবেলা একবার ধরেছিলাম, দুই দাঁতের গরু।
দেখলেন তো সকালবেলা থেকে আপনাকে
একবারে কি হলে বেচবেন সেটা বলে দেন।
বলি দেন আর ভাই
বলেন।
নেবেন।
হ্যাঁ দেওয়ার জন্য।
হ্যাঁ, একশো একশো দু হাজার খাপ দেন।
হ্যাঁ বলেন। আটানব্বই। আমি আপনার কি দাম দিয়েছিলাম আপনার খেয়াল আছে?
পরে জালালের সামনে কত দিলেন বলতে পারবো না, পঁচাশি দিয়েছেন মনে হয়, সেটা কথা না, তা বলতে পারবো না।
আশি দিয়েছি আমি, পঁচাশি ভাঙতে বলেছি। যাই হোক, এই গরুটা তিন মনের গরু, আমরা এটা দেখছিলাম।
দেখলাম আমাকে আশি দিয়েছিল, আমাকে কত দিল, আপনি অসাত কথা বললেন।
দেখেন যদি হয় তাহলে কথা বলেন। নব্বই ভেঙে কি বেচবেন? বেচবেন না তাহলে। আমি ময়লা বর্জ্য শোধনাগার ব্যবস্থাপনার সামনে থেকে দেখাচ্ছিলাম। আজকে কিন্তু গরুর চাপ দেখেই বুঝতে পারছেন যে গরু কি পরিমাণ উঠছে। আমি কিন্তু রাস্তা দিয়ে ঢোকার জায়গা পাচ্ছি না, এত পরিমাণে এখানে গরুর আমদানি হয়েছে।
কোনটা ভাই?
এটা
এটার দাম চাইছি একশো সত্তর।
বেচবেন কততে?
ওটা খরিদ্দার
চল্লিশ ভাঙা যাবে? চল্লিশ ভেঙে
না ভাই, চল্লিশ ভেঙে বেচা
দেখেন আপনার সাড়ে চার মন ওজনের গরু কিন্তু আমাদের নজরে। বয়স কয় দাঁত বয়স?
বয়স দুই দাঁত,
আপনার বাসা কোন জায়গায়? বাসা তানোর কোন গ্রাম?
বাসা তানোর থানা।
সরঞ্জয় থেকে এসছে ভাই। কি হলে বেচবেন একবার লাস্ট আপনারটা?
ওটা খরিদ্দার আসুক, আলাপ আলোচনা করার পর সাপেক্ষে বিক্রি হবে।
বললাম তো আমি তো, বলেন চল্লিশের নিচে বলেন তাহলে বেচেন।
হবে না ভাই? আচ্ছা।
এই গরুটার পিছনে দেখছিলেন চামড়া উঠে গেছে, খুব সুন্দর মানের একটা গরু ছিল। দাঁত হয়েছে এটার? কত দাম চাইছেন? একশো পঁয়ষট্টি। এই পেছনে এই অবস্থা দেখেও এটা দাঁত হয়েছে?
দাঁত হয়নি ভাই, ফাঁক হয়েছে।
কত দাম চাইছেন?
দাম চার্জ পঁয়সত্তর ভাই।
যেটা বেচবেন সেটা বলে দেন একবারে, একবারে দাম বলে দেন।
হ্যাঁ একবারে পঁয়ষট্টি দাম।
হ্যাঁ, দাঁত হয়নি এত বড় দাম চাইলেন,
গরু বড় যে ভাই, দাম তো সস্তা রে ভাই।
ছোট ছোট দাম কি আছে আর?
এক আধটু আছে ভাই, ষাটের নিচে হবে না ভাই।
সেটা বলে দেন। সুপ্রভিউয়ার্স, হাটের মাঝে থেকে দেখেছিলাম ক্রস গরুগুলোর আমদানি। আপনারা লক্ষ্য করছেন যে সুন্দর সুন্দর ক্রস গরুগুলো মাঝারি সাইজের এখানে কিন্তু বেচাকেনা হচ্ছে। যারা খামার খামার উপযোগী ক্রস গরুগুলো নেবেন সেই গরুগুলো। এমন একটা গরু নিয়ে এসছে আমাদের তরুণ উদ্যোক্তা ভাই। ভাই কিন্তু আসছে দুর্গাপুর থেকে। ভাইয়ের নাম কি?
আব্দুল মজিদ ভাই।
আব্দুল মজিদ ভাই। বাসায় কয়টা গরু আছে?
বাসায় আপনার আরো বারোটা আছে।
আরো বারোটা আছে। এটা কি দাঁত হয়েছে?
না, এটা দাঁত হয়নি।
দাঁত হয়নি। ভাই কিন্তু আমাকে টার্গেট দেওয়ার জন্য আসছিল এই গরুটার কেমন দাম লাগতে পারে। তো আমি মোটামুটি একশো দশের থেকে উপরে টার্গেট দিয়েছিলাম যে উপরে বেচা কেনা আছে। তো ভাইয়ের টার্গেটের সাথে আমার টার্গেট মিলে হয়েছে। ভাই কিন্তু সতেরো হাজার হলে বেচবে, এটাই তো বলছিলেন।
হ্যাঁ ভাই, জিরো ওয়ান সেভেন হ্যাঁ ভাই,
আপনার ফোন নাম্বারটা বলে দেন, আপনি যেহেতু আমার একজন সাবস্ক্রাইবার ফলোয়ার, তো আপনার জিনিস কেউ যদি নেয় বলেন।
Zero one seven two nine six zero seven six three five.
Zero one seven two nine six zero seven six three five. আপনার বাসায় যে গরুগুলো আছে দশ বারোটা বললেন, ওগুলো কি সবই ক্রস গরু না শাহিওয়াল টাইওয়াল আছে?
না, ওটা সাইওয়াল আছে, গাভী আছে, ক্রস আছে।
গাভী আছে।
হ্যাঁ
আচ্ছা, আপনি দর্শক, আমাদের তরুণ উদ্যোক্তাদেরকে সবসময় সাহায্য করতে হবে, সহযোগিতা করতে হবে, তারা যাতে এগিয়ে যাওয়ার সাহস পায়। তো আমরা তাদের গরুগুলো দেখব, কোনো এক সময় আমরা সেল পোস্ট নিয়ে হাজির হব তার গরুগুলো। ঠিক আছে ভাই?
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, কেমন দাম চাওয়া হচ্ছিল এটা শরীফুল?
চা পঁয়ত্রিশ, পনেরো হাজার হলে দেবো।
বেচা এক লাখ পনেরো। খুব সুন্দর কোয়ালিটি মানের এই গরুটা আমাদের শরীফুল ভাইয়া, সে কিন্তু এটা এক লাখ পনেরো হাজার হলে দিবে। এটা কি একশো বা একশো লগে ভগে এরকম কোনো কিছু হয়?
না ভাই,
আসে না? কোনো দাম পেয়েছো তুমি?
দাম বলছে ভাই দশ এগারো আট, গায়ে একটু পাই।
কত? তাহলে তো অনেক ভালো দাম পাইছি।
গরুর জাত ভালো লাগে ভাই, মাথাটা দেখেছেন গরুর জাতটা কি লাল।
ভিউয়ার্স, একদম সকাল সকালে কিন্তু আছে আমরা এক তারিখের যে রবিবার হাট, সকাল সকালে গরুটা দেখছিলাম। এটা কিন্তু আশি কেজি মতো ওজন হবে। দাঁত একবারে পুরোটা গ্যাপ হয়ে গেছে। ও পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছে, আমরা কিন্তু ষাট ভাঙতে বলছি। দাঁতটা যদি আমি দেখাতে চেষ্টা করি, এটা দাঁতটা খুলো তো, দাঁতের অবস্থা দেখছিলেন একবার গ্যাপ হয়ে গেছে এবং লড় লড় করছে। এটা কিন্তু আমরা আশি কেজি গোস্ত ধরতে পারি, হিসাব করতে পারি। এটা এরকম। পাশেরটাও ঠিক তাই। এটা আপনার পাশেরটা লালটা কত নেবেন?
সাড়ে সাড়ে বিরাশি।
হ্যাঁ,
তোমার দাম হচ্ছে ছেষট্টি, একটাও কম হবে না।
কালোটার থেকে কিন্তু লালটা গোস্ত কম আছে, কিন্তু দাম বেশি চাইলেন। এই গরুটা তেষট্টি হাজার দাম চাচ্ছে, আমরা এটাকে পঞ্চাশ হাজার বললাম। বাসা কোথায় আপনার? বাসা কোথায়? ভাগাইল থেকে এসছে। এটাও দাঁত হয়নি। জি ভাই, কোনো কথা নাই।
বিরাশি বিরাশি
হ্যাঁ, এটা বিরাশির গরু, আপনি বলেন তো ওজনের হিসাব করেন একশো কেজির কম হবে এটা।
না সত্তর করে রে। ওজন হিসাব করে তুমি কত করছে? কোনটা একশো কেজির কম হলে টাকা নিবো না আমি। তুমি কষা টাকা দিয়েছো, একশো কেজির কম হলে টাকা নিবো না।
দাতা শিওর নাকি? দাতা শিওর?
দাতা না হলে টাকা নিবো না আমি, বিশ হাজার টাকা কম নিবো, তাহলে তোমার পড়তে হবে।
আচ্ছা বলেন কিসে বেচবেন সেটা বলে দেন, দাম ভেঙে দেন। এটা বেচবেন সেটা দাম বলে দেন একবার, বেচে কিনা দামটা বলে দেন।
সেদিন লাভ হয়নি, আর দু হাজার কম আশি দাও।
লাভ হয়নি,
আটাত্তর।
সেটা এত বড় করে দিয়েছি কাশিতে
আচ্ছা আপনি সত্তর নেন যান, একাত্তর করে দিবেন কত?
ওটা ভালো গালা ছিল না।
না, ওটাই দাম লাভ হয়নি। তাহলে এই ছেলে লাভ হয়নি বলে আমি কথাটা বলবো না, না বলতাম না।
বাহাত্তর করে দিবেন? বাহাত্তর
না
দেন, বেচেন।
ভালো দাম মিলেছে।
না না, আরে না।
পেয়ে গেছি দেশবরেণ্য ইউটিউবার চাকা বাংলা রিপন ভাই। আসসালামু আলাইকুম রিপন ভাই। আছি আলহামদুলিল্লাহ। আজকে তো আপনি অনেকদিন পর সিটি হাটে আসলেন, হ্যাঁ, তো আপনি খাওয়া দাওয়া হয়েছে তো ভাই নাকি? আমাদের সিটি হাটের কালাভুনা খাইছেন?
আজকে খাওয়া হয় না, এর আগে খাওয়া হয়েছে, ইনশাল্লাহ শেষে হবে আবার।
আচ্ছা, দেখাচ্ছিলাম খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ গরু আমার ছোট ভাই রাসেলের। এই গরুটার রাসেল দাঁত হয়েছে? দুই দাঁত। খুবই সুন্দর শ্যামলা কালার এই গরুটার। রাসেল রাসেল এটা এটা এটার কি হাইট মাপা আছে? হাইট কত ইঞ্চি হাইট আছে এটার? সাতান্ন। কেমন কি দাম রাখবো এটা? মানে যেটা না করলে না, কোনো বার্গানিং না, একবারে যেটা বেচবা সেটা।
দুই লাখ পঁচাত্তর হাজার টাকা হলে দেবো।
দুই লাখ পঁচাত্তর। দেখছিলেন ভিউয়ার্স, পাগুলো কিন্তু সেই মোটা মোটা এবং দাঁড়ানোর গেট আপটা দেখছিলেন। গরুটা মাশাআল্লাহ অনেক বড় বডির। এটা কি জাত ধরে রাসেল? আমাদের থেকে তোমরা ভালো জানো।
জাতের কথা বলবো না, এটা সাইওয়াল গরু।
শাহিওয়াল। তবে আমার মনে হচ্ছে শাহিওয়ালের সঙ্গে অন্য কিছু একটা ক্রস করা আছে।
ওই ক্রস টসের কথা বলবো না ভাই, কারণ ওগুলো বলে মানুষ হাসাহাসি করবে, থাকলেও হাসাহাসি করবে।
না, তাই তাই।
ওই সাইওয়ালি ভাই, এটা
কোনো দাম কি পেয়েছো ভাইয়া? দাম কত পেয়েছো?
পেয়েছি ভাই দুই লাখ তিরিশ।
আচ্ছা, দুই লাখ তিরিশ। মোটামুটি গরুটা খুবই সুন্দর, পালার জন্য এটা খুবই উপযুক্ত। তিনশো ষাট। দাঁতে কয়টা? দুই দাঁত, তিনশো ষাট। বেচা কেনা কি বেচবেন? আড়াইশো ছুটে? দুই পঁচাশি।
তাহলে আমার গরু তো দুই মিনিট লাগবে নি বেচতে।
রাসেল ভাই কেমন দাম চাইছিলেন? এখানে দাম দর হচ্ছে এই গরু দুইটার।
কথা শুনতে চাইলাম না আপনার।
দেখছিলেন জোড়া গরু, বড় বড় বিশাল বিশাল দুইটি শাহিওয়াল মোটামুটি। রাসেল ভাই কেমন দাম চাচ্ছিলেন এগুলোর?
এটার দাম চাচ্ছি হলো চার লাখ তিরিশ, আর ওইটার দাম চাচ্ছি হলো তিন লাখ আশি।
আর ওটা সাম পাশেরটা? আচ্ছা, এটা হচ্ছে
দুই দাঁত করে দুইটাই। হ্যাঁ আমার
আপনাদের না? এটা আপনার?
পনেরো চাচ্ছি, দুইশো দুশো পনেরো চাওয়া দাম।
কত? দুইশো পনেরো। আর এটা কত?
দুটা জমজ জমজ একই রকম দুটো তো জোড়া আপনাকে দাম চাবো না তিনশো ষাট।
এটা কত? এটা সিঙ্গেল কত? হ্যাঁ, কত জোড়া?
এটা আমার না দলু ভাই,
দুলু ভাই কত দাম চাইছে এটা?
আড়াইশো চাইছে।
আড়াইশো। দুটোর কাছে আমরা আবারও আসলাম। গোদাগাড়ির লোক, সে কিন্তু কোনোভাবে তিনশোর নিচে আসতে যাচ্ছে না। দেখছিলেন এছাড়াও বিশাল বিশাল নেপালি গরুগুলো আসছে।
হ্যাঁ, দুইয়ের নিচে ডাকুন।
দুশোর উপরে দাম চাচ্ছে কাস্টমার, নাকি দুইশো দাম বলছে। চার দাঁত, কেমন দাম চাইছিলেন? দুইশো দশ। বেচা কিনা দেড়শো নিচে? দেড়শো নিচে দেখছিলেন দাম চাচ্ছিল দুশো। হাটের আকর্ষণীয় একটা গরু দেখছিলেন, মনে হয় ফ্রিজিয়ানের সাথে নেপালি ক্রস, এমন একটা গরু, বিশাল বডির গরু কিন্তু। এই গরুটা কিন্তু বলদ হাটায় বাঁধা আছে। আমরা দামটা জানার চেষ্টা করি। গরুটা সেই বিশাল। এটা আপনার? আপনার এ মহাজন কত এটা?
চার লাখ বিশ।
ওরে ভাই, ছোট করে দাম বলে দেন যাতে করে কেউ একজন নিতে পারে।
হ্যাঁ বলেন দাম বলেন।
একবারে বলে দেন ছোট দাম কি?
কত দিবেন?
হ্যাঁ, ছোট করে দাম চান নেন আপনি, চান তিনশোর নিচে কি?
কত দিবেন? চারশো দেন। না না ভাই, উপরে দাম হয়েছে
তিনশোর নিচের গরু ভাই, তাহলে পরে দাম করেন, ওই করেন। এইসব গরু তাহলে আমরা নিলে আড়াইশোর উপরে যাব না। আর বলবে তো গরু থাকলে দাম বলবে না। দাঁতে কয়টা দাঁত?
দোকান দুই দাম।
দুই দাঁত। যা হচ্ছে আঙ্কেল বলেন দাম চান। বেচা কিনা কি সাড়ে তিনশো ভেঙে? সাড়ে চার লাখ দাম হচ্ছে এই গরুটার। না, ও সাড়ে তিনশোর উপরে দাম পাওয়ার কথা না, তারপরেও দেখা যাক যদি বাজার ভালো পাই। দেখছিলেন সুপ্রিয় ভিউয়ার্স, আজকে কসইহাটায় যে আমদানিটার চিত্র, আমদানির চিত্র দেখছিলেন, ব্যাপক পরিমাণে গরু উঠেছে। আমরা দেখাচ্ছিলাম মহিষহাটের সামনে থেকে। এখানে কিন্তু আপনাদের পরিচিত গরু চলে এসেছে এলাকার, যারা রাজশাহী থেকে আমাকে ফলো করেন, দেখছিলেন। ভিউয়ার্স, আমি কিন্তু বড় গরুর দাম চাচ্ছিলাম। বড় গরুগুলো কিন্তু মোটামুটি দাম আমার কাছে রিজনেবল মনে হচ্ছে, অনেক অনেকটাই কিন্তু তিরিশ হাজার টাকা মনের হিসাবে কিন্তু ক্রস গরুগুলোর বাজার খেয়াল করছিলাম আমি। বেচা কিনা কেমন ছুটতে পারে এটা?
বেচা কিনা এখন বলে কেবল ঢুকলাম, তিনশো ভেঙে হবে না,
তিনশো ভেঙে আসে না? হবে না। এইটাকে আমরা মোটামুটি আহ দশ মনের কাছাকাছি একটা, হ্যাঁ না ওইরকমই টার্গেট করতে হবে এই গরুগুলো।
দশ মনে ফুরিবে না ভাই, দশ মনে ফুরিবে না এটা, না এটা টার্গেট করবেন বারো মন, দশ মনে ফুরি যায়।
কষাই পাংনি দশের নিচেই আছে।
সাড়ে চারশো।
সাড়ে চারশো। ভাই সাদা এটা কত দাম চাইছেন? কথা হচ্ছে, ও এখানে কথা চলছে। এটা বয়সে কয়টা? চার দাঁত। কেমন হাঁকা আছে দাম? দাম কেমন হাঁকছেন এটার?
দাম রাখছি চারশো দশ।
চারশো দশ। হাটের একজন বড় ব্যাপারী আমাদের তাহের ভাই সুতি হাটের, সে কিন্তু খুব কষ্ট করে হাটে চলাফেরা করে। যেখানে আমরা দুইটি পা নিয়ে কিন্তু গরুর মাঝে যেতে ভয় করি, সেখানে কিন্তু তাহের বা এক পায়ের স্কেচের উপর ভর করে কিন্তু অনায়াসে অনেকগুলো গরু কিনে প্রতি হাটেই। ইভেন আমার মনে হয় সপ্তাহে সাত দিনই উনি হাট করে, যে কোনো হাট। তো এটা একবারে কি হলে ছুটবে?
চারশো হলে ছাড়বো।
চারশো হলে ছেড়ে দেবে। আপনার বাসা কোথায়?
চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ মনাকষা।
মোনাকষা। দেখছিলেন এই পাকড়া গরুটা আমরা গতদিন দেখাচ্ছিলাম। ভাই কিন্তু আজকেও আড়াইশো দাম থাকছে। লালটা কার? লালটা লালটা কত বেচা কিনা দাম?
লালটা আমার দুশো বিশ চাচ্ছি ভাই, একশো নব্বই পঁচানব্বই হলে বেশি দেবো।
এই ভাই সাড়ে পাঁচ মনে গরুকে আপনারা এত দাম চাইছেন?
না, সাড়ে ছয় মনের কম হবে নি, সাড়ে ছয় মনের দাঁতে চার দাঁত।
দাঁত দাঁতে দাঁতে কত? চার দাঁত। আপনাদের বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি নাটোর সদর।
নাটোর সদস্য।
সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন আজকে কিন্তু আমার অনেক ফলোয়ার্স হাটে এসছে। আর সেই সাথে কিন্তু আজকে যে পরিমাণ গরু আমরা দেখতে পাচ্ছিলাম, আমি কিন্তু দেখাচ্ছিলাম বড় ষাঁড়হাটা থেকে, আমার চারি সাইডে কিন্তু গরুতে ভরপুর, গরু ভর্তি হয়ে গেছে। ইসমাইল ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই আছে আলহামদুলিল্লাহ।
গরু কি কিনতে না গরু?
আর বাজার দর দেখতে আসলাম ভাই,
আচ্ছা, কেমন মনে হচ্ছে, কি দেখছেন?
কেবলে ঢুকলাম ভাই, একটু দেখি।
আচ্ছা আচ্ছা, তো গরু আমার মনে হয় যে এটা ঈদের মতো একটা হাট বসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কোথাও কোনো গরু রাখার জায়গা নাই এমনটা মনে হচ্ছে।
বড় গরু বেশি আমদানি, গরু হলে দুশো চল্লিশ দুশো ষাট।
তো আজকে আমরা দেখানোর চেষ্টা করবো বড় গরুগুলোর বাজেট কেমন, কি দাম যাচ্ছে।
আমি বেশি দিচ্ছে ভাই।
আমার একজন ফলোয়ার ভাইয়ার সাথে কথা বলছিলাম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছো?
ভালো ভাই।
দাঁতে কয়টা?
দাম দুইটা কাকা কথা বললো
কেমন কি দাম চাইছে ওইটার?
ভাই, চা দাম দুশো পাঁচ পঁচানব্বই এরকম দাম চাচ্ছে ভাই।
দুই দাঁতের গরু, খুব সুন্দর চুজ। পঁচানব্বই হলে বেচবা নাকি?
না না, সত্তর পার হলে দিয়ে দেবো,
তাহলে সত্তর পার হলে বেচবা আর কি। আচ্ছা, দাম চাইছিল দুশো পার, সত্তর হলে বেচবে। এটার ওজন ইসমাইল ভাই, ওজন কি পাঁচ মণ প্লাস হবে না? পাঁচ মণ ছড়িয়ে যাবে, ছাড়িয়ে যাবে।
বেশি হবে।
শ্যামলাটা কেমন দাম চাওয়া হচ্ছে ভাইয়া? দাম কেমন চাওয়া হচ্ছে? এটা মোটা গরু, এটা মোটামুটি ছয় মণ আপ হয়ে যাবে। দুইশো পঁয়তাল্লিশ দাম চাচ্ছে। বেচা কেনা কেমন কি আসতে পারে ভাইয়া? দুশো নিচেই দাম হাঁকাচ্ছে, এরকমই এরকমই দাম হাঁকাবে। তোমার পাশের এই ওস্তাদ লালটা কেমন দাম চাইছেন? কথা বলেন, কথা বলেন। একশো নব্বই। দাঁত দাঁতে কয়টা? দেখছিলেন গরু কিন্তু আসতে আছে, সুন্দর সুন্দর। সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন আজকে রাজশাহী সিটি হাটের বড় সাড়াটা থেকে দেখা দেখাচ্ছিলাম আপনাদেরকে। দেখছিলেন এখানে দুইটা গরু, আসলে প্রচন্ড ধুলাবালি উঠছে, যার কারণে আমরা ক্লিয়ার দেখাতে পারছি না। এই সুন্দর একটা ফ্ল্যাগ ভি গরু এবং পাশে একটা ক্রস ফ্রিজিয়ান। সুপ্রিয় ভিউয়ার্স, ফ্ল্যাগ ভি গরুটার বয়স দুই দাঁত, খুবই সুন্দর। আমি যদি কাছে থেকে দেখাই, মাথাটা অনেক বড়। এই গরুটার হাইট আছে আটান্ন ইঞ্চি। এটা বিক্রেতা হচ্ছে শফি ভাই। শফি ভাই এই গরুটার দাম চাইছিল সাড়ে সাতশো, ছয়শোর উপরে বেচা কেনা হবে তাই বলছিল এমনটি। দেখছিলেন এটা কিন্তু শফি ভাই যেটা বলছিল, আমরা ওর সাথে একটু কথা বলবো। ওজন ওজন কেমন হতে পারে শফি ভাই?
ওজন ভাই মানুষে বলছে কেউ ষোলো মন সতেরো মন, আমার পনেরো মন প্লাস হবে।
পনেরো মণ প্লাস এরকম টার্গেট। যাই হোক, একটু কম বেশি। আমরা দেখছিলাম এখানে কয়েকজন দামও দিচ্ছিল এবং তারা ওজনের প্রেডিকশনও দিচ্ছিল। ঠিক পাশের গরুটার কথা যদি বলি, আমাদের মুকুল ভাই দেখছিলেন এই গরুটাও কিন্তু দুই দাঁতের গরু। এটার হাইট হয়তো বা সামান্য একটু কম হতে পারে। মুকুল ভাই, এটার এটা কত একবারে নেবেন সেটা বলে দেন।
দাদা বললুম যে তিনশো আশি থেকে মনে করেন তিনশো ষাট বললাম দাদা,
তিনশো ষাট বলে দিলেন লাস্ট।
কিছু আছে কম আছে দাদা।
আচ্ছা শফি ভাই, আপনার ফোন নাম্বারটা এখানে বলে দেন, ইউটিউবে যদি কেউ আপনারটা নিতে চায়।
Zero one eight two zero আশি পঞ্চাশ চোদ্দ চোদ্দ।
Zero eight two zero আশি পঞ্চাশ চোদ্দো। দেখছিলেন একটা বলদের হাইটে হাইট আটান্ন ইঞ্চি কিন্তু যথার্থ বলছে। আর সে একজন ব্যবসায়িক মানুষ, রেগুলার ব্যবসায়িক, সে কখনো মিথ্যা বা ভুল বলার তার কথা না। তো যাই হোক, মুকুল ভাইয়ের এই গরুটা কিন্তু সাড়ে তিনশোতে ছুটবে তাই বলছিল। এমন কি দাম চাইছেন? এটা বিশাল পেট।
গরু তো অনেকদিন আগের কেনা, পানি খেয়ে গরুর পেট মোটা করে দিয়েছে।
কত কত নেবেন? কত?
দাম চাচ্ছি সত্তর একশো, দাম উঠছে চল্লিশ।
একশো চল্লিশ, একশো সত্তর চাইছে, দাম নাকি কাস্টমার একশো চল্লিশ দাম দিচ্ছে।
গাভীর গাভীর ছিল থাকে।
দেখছিলেন গরুটার চাইতে গরুটার পেটটাই বেশি চোখে পড়ছে। দাঁত তো হয়নি নাকি?
না না যাচ্ছে না।
দাঁত হয়নি,
দুই দাঁত
দুই দাঁত। কত দাম চাওয়া হচ্ছে?
দুশো সত্তর।
দুই দাঁতের গরু দুইশো সত্তর, নেপালি ছাটের। দেখছিলেন মোটামুটি সাত মনের কাছাকাছি, সাত মন সাত মন আমার হিসাব আছে।
নয় মন হবে, নয় মন,
চাচা নয় মন বলছে।
নয় মন হবে।
বেচা কেনা কি বেচবেন একবার ছোট্ট করে বলে দেন তো চাচা।
আড়াইশো, দুশো দশ দাম লাগাই, দুশো দশ দাম লাগাই বাবা।
দুশোর এপারে কি আছে? আপনার বাসা কোন জায়গায়? কোন সাপাহার থানা।
সাপা থানা আসন্ন বাজার।
ভিউয়ার্স, এখন দেখাচ্ছিলাম আপনাদেরকে চাচা ভাতিজা বিট থেকে। দেখছিলেন এখানে চাচা ভাতিজা বিটে কিন্তু সবাই গরু কেনা শুরু করে দিয়েছে। আমরা বিটে একটা খুব সুন্দর গরু আপনাদেরকে দেখাচ্ছিলাম, যেটা কিন্তু ইউসুফ ভাই এটা বিক্রি করছে। গরুটা দেখছিলেন বিশাল বড় একটা ষাঁড়। এটার বয়স কয় দাঁত বললেন ইউসুফ ভাই? চার দাঁত। হাইট আছে কিন্তু চুয়ান্ন ইঞ্চির কম, মানে তিপ্পান্ন ইঞ্চিতে একটু বেশি ভালো। তো ইউসুফ ভাই এটা কিন্তু বিক্রি করবে। সে দামটা ফ্লাশ করছে না, কারণ হচ্ছে যে তার কাছ থেকে কিন্তু গরু নিয়ে আপনারা যারা বিক্রি করবেন, বিক্রি করার উদ্দেশ্যে তাদের যাতে ক্ষতি না হয় সেজন্য কিন্তু তারা পার্সোনালভাবে ইউসুফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ইউসুফ ভাই এটার দামটা আপনাকে তখনই বলে দেবে এবং আশা রাখা যায় যে তার কাছ থেকে গরু নিয়ে আপনারা লাভ করতে পারবেন। খুবই সুন্দর মানের এই গরুটা কিন্তু দেখছিলেন ক্লাস, এই বিন্দুমাত্র কিন্তু কোনো খুঁতখাম না। আমি পা থেকে শুরু করে সব কিছুই দেখলাম। আপনার ফোন নাম্বারটা দেখেন, আমার ইউটিউবের চ্যানেলের ফোন নাম্বারটা দিয়ে দেন যাতে আমার দর্শকরা আপনাকে ফোন দিতে পারে।
Zero one seven one two seven double six nine zero two.
আচ্ছা, ধন্যবাদ ইউসুফ ভাই আপনাকে। ইউসুফ ভাইয়ের কাছে কিন্তু এরকম সিংহের গরু থাকে। সে আমার খুব শুভাকাঙ্ক্ষী একজন।